Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে টিনা ব্লগ দেয়নি, ঠিক আছে? টিনা মাঝে মাঝে এটা করে, ওর ইচ্ছা হলে দেয়, না হলে দেয় না। তো টিনার মার একটা ব্লগ এসছে, ঠিক আছে? সেই ব্লগকে ওর মা জানোই একটু ছাদ থেকে ব্লগ শুরু করে এবং নিজের কাজকর্ম দেখায়, একটু কথাবার্তা বলে, দেন বাড়ির কাজকর্ম অল্প বিস্তর দেখায়। তো ছাদে থাকতে থাকতে উনি কাজকর্ম করছিলেন, ওই মেলা ধোয়া কাচা ভাঁজ করা, ওই কাজগুলো করতে উনি খুব ভালোবাসেন এবং রোদ উঠলে ওনার যে খুব উৎসাহ হয় কাচার ধোয়ার, খুব পরিশ্রমের কাজ। আমি দেখি তো, আমি যথেষ্ট পরিশ্রমের লাগে, তা উনি করেন, ভালো লাগে। কিন্তু ভাই আমরা পারি না তো, তাই ভাবি কত করে কত। যাই হোক, তো আমাদের জানান দিল যে নিচে তোমার টিনার বাবা আসছে, এসছে আর কি, সে আর তার বৌমা, ছেলের বউ আর কি মিলে রান্নাবান্না করছে, তার জন্য উনি ওপরের কাজটা সামলাচ্ছেন। তো এখানেই প্রশ্ন উঠছে টিনা কোথায়? তো টিনা কোথায় এই নিয়ে কিন্তু কখনোই টিনার মা সবসময় বলে না, কোনো কোনো ভিডিওতে বলে, কোনো কোনো ভিডিওতে বলে না। এবার টিনা যেহেতু ইরেগুলার ভিডিও দিচ্ছে, তো সেক্ষেত্রে সবার ওই এক গল্প, কোথায় গেছে না ঘনা গেছে, শ্বশুরবাড়ি গেছে, বিবাহবার্ষিকী পালন করতে গেছে, ফোকলার সঙ্গে আছে। ভাই ভিত্তিলেস কথা বলে তোরা আর কত কামাবি? দেখে নাও, শুনে নাও, জেনে নাও। আমরা কিছুই দেখতে পাচ্ছি না, কিছু শুনতেও পাচ্ছি না, আর বুঝবোটা কি সেটা কে বলবে? যাই হোক, ওর মা যখন নিচে এলো দেখালো যে ওর বাবা এসছে, ঠিক আছে? এবং যখন এসছে সেই সময় ভিডিওটা করেছে। আচ্ছা, খুব মাইনরলি শুনলে তোমরা শুনতে পাবে, পাশে টিনার গলা একটু হলেও শোনা গেছে যে বাপি এসেছে, ঠিক আছে? কারণ বাপি একমাত্র টিনাই বলে, আর বাবা বলে হচ্ছে তোমার ওই বৌমা। তাহলে সেক্ষেত্রে ওই একটুই শোনা গেছে। আর টিনার মা সবসময় টিনাকে ভিডিওতে দেখায় না, হয়তো টিনা এটা চায় না তাকে দেখা, কারণ চায় যে টিনার মা নিজে ভিডিও করুক। কারণ এই যদি বারবার দেখাতে শুরু করে, এই অপোনেন্টের লোকই বলবে মেয়েকে ভাঙিয়ে উনি ভিউজ কামাচ্ছেন, মেয়েকে ভাঙিয়ে চ্যানেল গ্রো করছেন, এইগুলো বলতে থাকবে। তাই দেখান খুব কম, শুধু মুখে বলেন। কারণ উনি মুখে বলেছেন, যেমন মাছ রান্না হচ্ছে যখন রাতের দিকে চার পিস মাছ, মেয়ে খেতে ভালোবাসে না, যেহেতু এটা ছোটো মাছের মাছ, মানে ওই এক চেয়ে মাছ, টিনা বড় বড় পিস খেতে ভালোবাসে, সেই জন্য ওই মাছগুলো খেতে ভালোবাসে না, সেই জন্য বলেছে হয়তো পেটের দিকটা খাবে মার থেকে, গাদার পিসটা ওর মা খাবে। কারণ মাছ ছিল না, রান্না করার কিছু নেই, কিন্তু সেটাকেও পয়েন্ট আউট করছে ওই বাংলাদেশের কুলাঙ্গারটা নিশ্চয়ই নেই মেয়ে, তাই ওই চারটে মাছ। আরে তোর অনুমানে কি যায় আসে রে? হ্যাঁ, আজকে ওই বাংলাদেশে বসে কারোর চরিত্র হনন করছিস বসে বসে তুই, কে কোথায় যাচ্ছে, কে কোথায় কি করছে, তুই লোক ফিট করে রাখার চেষ্টা করছিস। যদিও তোর লোক এখন তো কোনো খবর আনতে পারছে না, কিন্তু যে খবরগুলো আনছে সেগুলো রিভিল করা যে কতটা অন্যায়, কতটা অযৌক্তিক, কতটা বেআইনি, সেটা তুই একমাত্র বাংলাদেশে আছিস বলে তুই বুঝতে পারছিস না। তুই কারোর বাড়ির অ্যাড্রেস কি করে রিভিল করতে পারিস রে? হ্যাঁ, তুই কোথায় দাঁড়াচ্ছে, কোথাকার কোন কোথায় কি বলে কোন সাইনবোর্ডে কোন দোকানের নাম, সেই দোকানের নাম নিয়ে ওখানে খোঁজ করছিস যে ওই অঞ্চলে ওই দোকানটা কোন অঞ্চলে, এবং সেখানে এইবার লোক লাগিয়ে ওই থাকে কিছু ভিউয়ার্স বা ক্রিয়েটার, যেহেতু ওটা প্রায় বাংলাদেশের কাছে, সেই জন্য ওর এসব খোঁজ খবর করতে সুবিধা হয়। করে তুই সেবক দাদার বাড়ি বা ফ্ল্যাট রিভিল করার চেষ্টা করছিস, রাস্তার নাম বলে দিচ্ছিস। এগুলো যদি সত্যি হয় তাহলে তুই মানে তোর বিপদের পরিমাণ তুই ভাবতেও পারিস না। আর ওই স্কুলের কথা বলছিস সেবক দাদা, সেবক দাদা নিজেই তার ভিডিওতে স্কুল দেখিয়েছে। তুই নতুন কি স্কুলের রিভিল করলি যে এই আমি দেখালাম সেবক দাদার স্কুল। তুই দেখাবার কি? সব সময় পেছনে লেগে থাকছিস, কার গোপ, কার মুখ, কার চোখ, কার বুড়ু, ওই হলো ফোকলা। তা ফোকলা শোন, একটা কথা শোন, তোর মাথায় ভালো করে ঢোকা। এই যে তোর ভেকধারী দিদিগুলো বলছে না, বলছে তো যে পরকীয়া এখন আইনের কোনো ব্যাপার নেই, অন্য যে কারোর সঙ্গে সে ঘুরতে বেড়াতে পারে। তাহলে তোরা সেটাকে প্রমাণ করে বা দেখিয়ে বা দেখাবার চেষ্টা করে কাউকে টেনে এনে কি প্রমাণ করতে চাইছিস? আদতে তো কিছু প্রমাণ হচ্ছে না। যেটা তোরা করতে চাইছিস সেটা হচ্ছে সাইড ফেস দেখিয়ে, ফ্রন্ট ফেস দেখাবার তোদের সামর্থ্যই নেই। এবার যেটা ফ্রন্ট ফেস আনতে চেষ্টা করছিস সেটা হচ্ছে কারোর উপর কারোর মুখ চেপকে দিচ্ছিস, অর্থাৎ সমস্তই এডিটিংয়ের কামাল। অরিজিনাল ফটো তো তোদের কাছে নেই, ভিডিও তো তোরা দেখাতেই পারবি না, কারণ তোদের সেরকম লোক বলই নেই। ওই মানে বাজে কথা বলতে ইচ্ছা করে না, কিন্তু একটা মেয়ের পেছনে এইভাবে হাত ধুয়ে পড়ে থাকে। আসলে এরা নিজেরা এইভাবে বলতে পারে না দেখে ওই কুলাঙ্গারটাকে ওইভাবে সেট করেছে যে আমরা পারছি না, তুমি বলো, তুমি করো। যেহেতু ওটা বাংলাদেশের কাছাকাছি, বসিরহাট, হাসনাবাদ, কাজে ওখানে ও হয়তো কাছাকাছি লোক পেয়ে যায়। কারণ আমরা দেখেছি এর আগে অনেক ব্লগারকে ও এইভাবে সেট করাবার চেষ্টা করেছিল যে দেখো ও কোথায় যায়, ও বাড়ি থেকে কখন বেরোয়, এরকম দেখেছিলাম। একটি ছেলে তার ব্লগিংয়ের মাধ্যমে এই খবরটা তুলে এনেছিল যে তাকে ফিট করাবার চেষ্টা করেছিল, কিন্তু সে ডিনাই করে গেছে, বলে না এসব ফালতু কাজে আমি থাকবো না, কারণ আমি একই পাড়ায় থাকি, আমি তো দেখতে পাই টিনাদি কোথায় আছে, কি করছে, বেরোয় না বাড়ি থেকে, তাহলে সে করবেটা কি? হ্যাঁ, তার কি ডিভোর্স হয়ে গেছে? সে তার একটা আলাদা শ্বশুরবাড়ি বানিয়ে ফেলবে? সবাই কি কিমা দালালের লোকদের মতো যে আমার একটা শ্বশুরবাড়ি থাকতেও দশটা শ্বশুরবাড়ি আমি যাতায়াত করি, মানে বেনামি? এটা কখনো হতে পারে? কেউ থাকতে পারে? আর যদি সবার কাছে প্রমাণ থাকে এবং সেই প্রমাণ যদি অরিজিনালি প্রুফ করা যায়, তাহলে সে শুধু শুধু ভাট বকবে না। আসলে এগুলো সবই কন্টেন্ট। ওই বাংলাদেশি কুলাঙ্গারটাও তো যেটা করছে তোমার কন্টেন্টের জন্যই করছে, তার চ্যানেল গ্রো করার জন্যই করছে, তার জন্য এসব ফাও বকছে। মানে ভাট বকারও একটা লিমিট থাকে। সেবক দাদার বাড়ি গেছে, বাড়ির সামনে দাঁড়িয়ে ফলের জুসের দোকানে দাঁড়িয়ে জুস খাচ্ছে, তাহলে কি সেবক দাদার বাড়িতে এদের আতিথেয়তা জোটেনি? মানে তুই জানলি কি করে ওটা সেবক দাদার বাড়ি? তুই বলে দিবি আর তাই হয়ে যাবে? আর যদি তাও হয়, হতে পারে আগেও জুস খেয়েছে ওরা, নেমেই ওদের তেষ্টা পেয়েছে, তারপর সেবক দাদার বাড়িতে গেছে, হতে কি পারে না? তুই বলছিস বেরিয়ে তারপর খেয়েছে, কে বলেছে তোকে? ও তো আগেও খেতে পারে, তারপরেও যেতে পারে। সবটাই আমাদের দেখাবে বোঝাবে নাকি? যাই হোক, আসলে কি বলতো, ওরা দেখাবে, এবার আমরা তো গিয়ে সেটাকে চেক করতে পারি না যে অরিজিনালি ঠিক বলছে কি বলছে না। কাজে এইখানেই হয়ে যায় ওদের কামাল, মানে ওরা বোঝাতে চায় আমরা কি কামাল করে ফেললাম, মানে আমরা সব কিছু জেনে বুঝে ফেললাম, এবার আমাদের কথাই আপনারা বসে বসে বিশ্বাস করুন। যাই হোক, হ্যাঁ, আজকের লাইভে, ভেকুর লাইভে ভাই তোরা যতই বলিস যতই করিস, আসল ভিউয়ার্স যারা আছে তারা কিন্তু তোদের এই চালবাজি ফন্দিবাজি সমস্ত ফিকির ধরে ফেলছে এবং তোদের কোনো জিনিসটাই কোনো কাজে আসছে না। এরা মানে বলে আনন্দ পায় যে ফোকলার সঙ্গে আছে, ফোকলার সঙ্গে সময় কাটাচ্ছে, ফোকলার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে দাচ্ছে। আচ্ছা, এটা কিন্তু আমরা সবাই জানি যে ফোকলার সঙ্গে এখন অবধি, মানে যেদিন থেকে ও বলেছে, কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? এইবার কেন নেই আমরা সবাই জানি, এবং এই ব্যাপারে কে হেল্প করেছে? অবশ্যই সেবক দাদা হেল্প করেছে। এবং এই যে সেবক দাদাই ফোকলাকে বলতে পারো একরকম শাসানি দিয়ে টিনার থেকে দূরে রেখেছে। যেখানে টিনার সেবক দাদার সঙ্গে এতটা মিলেমিশে কাজকর্ম করছে, তাকে দাদার আসনে বসিয়েছে, তার বউকে বৌদির আসনে বসিয়েছে, সেখানে কখনো টিনা যদি ফোকলার সঙ্গে যোগাযোগ রাখতো তাহলে সেবক দাদা তার পক্ষে থাকতো বলে তোমাদের মনে হয়? এটা কিন্তু পুরোপুরি ওরা নিজেরাও জানে যে এই ক্ষেত্রে এটা তোমাদের অনেক ভিডিওর মাধ্যমেও বলা হয়েছে যে ফোকলার সঙ্গে কোনোভাবেই টিনার আর যোগাযোগ রাখতে দেওয়া হয়নি, কারণ টিনা নিজেও চায়নি এবং সেবক দাদা সেই ব্যাপারে হেল্প করেছে এবং তার জন্যই আজকাল ফোকলার সঙ্গে টিনার বলতে পারো একদম বৈরী সম্পর্ক, কোনো বন্ধুত্বের সখ্যতাও নেই আমি যতদূর জানি। কাজে সেক্ষেত্রে এই যে নেগেটিভিটি একটা রিলেশন চালানোর চেষ্টা করা হচ্ছে, এটা অনলি ফর কন্টেন্ট। এবং যারা এই কন্টেন্টটা নিয়ে প্রথম থেকেই কথা বলে আছে, মানে আসছে, তাদের সেই কন্টেন্টটা জিইয়ে রাখার জন্যই এই প্রচেষ্টাটা চলছে, জাস্ট আর কিছু না। যদি এদের হাতে কোনো প্রমাণ, সামান্যতম প্রমাণও থাকতো, এরা কিন্তু হাতছাড়া করতো না। মানে হাতছাড়া করতো না এই জন্য বলছি, মানে এরা দেখে দেখাতো এবং এই দেখালে তোমরা তো জানো একটা ফ্ল্যাট নিয়ে কি হলো, একটা নম্বর, ফোন কল, মাস্টারমশাইয়ের সঙ্গে কল, কথাবার্তা, সমস্ত জিনিসটা তোমার ভিডিওর মারফত, অনেকের ভিডিও মারফত আমাদের সামনে চলে এসেছিল। তাহলে এরা কি কোনো আইনের ভয় জিনিসটা লুকিয়ে রেখেছিল, না ভেতরে মানে কোনো চ্যাট রিভিল করেনি, না জানায়নি আমাদের, বা বলেছে জানানো যাবে না? এরা কিন্তু একটা সুযোগও হাতছাড়া করে না ভিউজের জন্য, এবং তার জন্য প্রচুর লোক এই কল রিভিল করে ভিউজ খেয়েছে, প্রচুর চ্যানেল আছে এইভাবে ভিউজ আপ করেছে। কিন্তু যদি এই ফোকলার ব্যাপারটা কোনোভাবে কারোর হাতে কোনোভাবেও চলে আসে, মানে যদি জিনিসটা সত্যি হতো বা বেরিয়ে আসতো বা ভিডিও ক্লিপিং আসতো, কেউ না দিয়ে বসে থাকতো বলে তোমার মনে হয়? তোমাদের মনে হয়? কাজেই এরা যে কতটা মিথ্যাবাদী প্ররোচক তাছাড়া আর কিছু বলা যাচ্ছে না। মানে জিনিসটাকে কি করতে চাইছে বলতো, এরা হলো যা আনে সব অথেন্টিক খবর আনে এবং এদের খবরটাই সবাই বিশ্বাস করো এবং এদের বিশ্বাস করে তোমরা টিনাকে খুব খারাপ ভাবো এবং টিনার ভিডিও কেউ দেখো না, অর্থাৎ টিনার ব্লগ কেউ ফলো করো না এবং তার কমেন্ট সেকশানে গিয়ে খুব বাজে বাজে কমেন্টস করো, তাকে ডিমোটিভেট করো এবং তাকে এমন মানসিক টর্চার করো যাতে সে আর ব্লগ না করতে পারে এবং ক্রমশ সে চ্যানেলটাকে বন্ধ করে দেয় এবং একসময় সে ইউটিউবকে টাটা জানায়। এটা কিন্তু আসল মোটিভ, ঠিক আছে? অর্থাৎ তাকে ধনে জনে প্রাণে শেষ করে দেওয়া, ঠিক আছে? তার টাকাও থাকবে না, তার লোকবলও থাকবে না, তার জীবনটাও থাকবে না, তবে না গিয়ে বেচুর শান্তি হবে। কাজে বেচু এই যে টোটাল ওয়াইটি, মানে টোটাল ওয়াইটি তো না, অত ক্ষমতা ওর নেই, যাই হোক ওর পক্ষের যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে তাদেরকে টোটালি ও কিনে রেখে দিয়েছে নিজের অর্থবল, অবশ্যই সেই অর্থবলটা এসেছে স্ত্রীর চরিত্র বেচা পয়সায়, তো সেই অর্থবলের দ্বারাই এই সিস্টেমটা ও জিয়ে রেখেছে যে যেন তেন প্রকারে তোমরা এই জিনিসটাকে করে দেখাও, কারণ একটা না সময় একটা সময় আসবে যখন আমি হাঁপিয়ে যাব এবং আমার ছেলে বড় হয়ে উঠবে ক্রমশ এবং পুরো ব্যাপারটা যখন তার কাছে পরপর পরপর আসতেই থাকবে, হয়তো প্রথমে সে ভুল বুঝলেও বুঝলো, কিন্তু একটা সময় একটা সময় সে সঠিক জানতে পারবে। আরে ভাই, আজকে প্লে স্কুলে যাচ্ছে, কাল একটা অন্য স্কুলে যাবে, যদি যায় বড় স্কুলে, ঠিক আছে? সেখানে নানান প্রশ্নের সম্মুখীন হবে এবং একটা সময় সে হাতে যেটা মোবাইল নেয় সেই মোবাইলটাও তার হাতে থাকবে এবং মোবাইলের মাধ্যমে অনেক খবরাখবর। এরমভাবে তো আর এরকম আটকে বাধ্য মানে অন্যভাবে অন্য মোডে নিয়ে ছেলেকে রাখতে পারবে না। ছেলে এক সময় অনেক কিছু নিজের সামনে নিয়ে আসতে পারবে এই মোবাইলে দৌড়তে। তখন তখন কি অবস্থা হবে বেচুর? কাজে সেই কথাটা ভেবেই ও এই প্রচারটা চালিয়ে যাওয়ার চেষ্টা করেই যাচ্ছে। মানে জিনিসটাকে এই পর্যায়ে নিয়ে যাব যাতে কিনা টোটাল ওয়াইটিতে এই রবটাই ওঠে যে ফোকলা এখনো রয়েছে এবং টিনা ফোকলার সঙ্গেই রয়েছে, এবং সেই যে রিউমার্সটা প্রথম থেকে চালাবার চেষ্টা করা হয়েছে পরকিয়া পরকিয়া পরকিয়া, সেটা চলে আসছে। ভাই সেটা যে চালাতে চেয়েছিল সেই লোকটা তো নেই, তবু তার তাকে সঙ্গে রেখে তাকে কাউন্টার করে টিনাকে একটা নোংরা খেতাব দেওয়ার চেষ্টা চলছে। যাই হোক, টিনার ব্লগিংয়ে টিনা আশা করি সবটাই একটা না একটা সময় পরিষ্কার করবেই। আর টিনা মাঝে মধ্যেই বলে ভাই গুজবে কান দিও না, যদি দেখাবার হয় ও নিজে দেবে। কারণ ও প্রথমেও যখন স্বীকার করেছিল নিজেই স্বীকার করে নিয়েছিল, ওর মধ্যে কোনো বিচারিতা নেই। ও তাহলে তো তখনও বলতে পারতো না নেই, না কিছু নেই, আমাকে বিনা কারণে এখান থেকে বার করে দিয়েছে। ও তো নিজে মুখে নিজের দোষটা স্বীকার করে নিয়েছে, তখনও কমিউনিটি পোস্টেও স্বীকার করেছে, কারণ লাইভে এসেও নিজে মুখে বলেছে না আমি যেটা করেছি আমার অন্যায় হয়েছে, আমি তো স্বীকার করে নিচ্ছি। তাহলে যে অন্যায় স্বীকার করার মতো সাহস দেখাতে পারে সে কিন্তু আবার সেই অন্যায় থেকে, অন্যায় কাজ থেকে বেরিয়ে আসার সাহসও রাখতে পারে এবং সেই সাহস রেখেই, মনের জোর রেখেই সেই সম্পর্ক থেকে সে বেরিয়ে এসছে এবং সম্পর্কটাকে শেষ পর্যায়ে নিয়ে গেছে, ঠিক আছে? মানুষ ভুল করে, মানুষই ভুল করে, এবার তাকে ঠিক করে নেওয়ার তো সেই মানুষেরই কাজ। আর কিছু মানুষের কাজ হলো সেই ভুলটা যেহেতু সে করেছে কাজে সেই ভুলটাকে তাকে ঠিক করতে দেওয়া যাবে না, কাজে সেই ভুলের মধ্যেই তাকে পিষতে হবে, তাকে মারতে হবে, তাকে বাঁচতে দেওয়া যাবে না, তাকে মাথা তুলে দাঁড়ানো দেওয়া দাঁড়াতে দেওয়া চলবে না। এটাই হয়ে যায় কিছু মানুষের প্রচেষ্টা। কিন্তু ভাই এরমভাবে তো চলতে পারে না, ভগবানও মানুষকে সুযোগ দেয়। তো তুই কে? তোর প্রচেষ্টা কিসের? তোর প্রচেষ্টায় হ্যাঁ ওই ভগবানই জল ঢেলে দেবে, দিচ্ছে তো, দেখছিস না কিভাবে তোর পয়সা জলের মতো বেরিয়ে যাচ্ছে জলের আকারে, এভাবেই বেরোবে। ওই তেলের খরচের জন্যই বল, হোটেলে গিয়ে খাওয়াই বল, বা কারোকে নিয়ে আসাই বল, বা দিদিদের পেছনে দৌড়ানোই বল, সবেতেই কিন্তু পয়সা লাগে। সেই পয়সাটা তোকে তোর এই বউ বেচা পয়সাতেই যেটা জমিয়েছিস সেই পয়সা দিয়ে খরচ করতে হচ্ছে, কারণ তোর খাটনির তো কোনো পয়সা নেই। হ্যাঁ, কাজে এই পাঁচিল দিয়ে আর অমুক দে যাই দে, বাড়িটাকে জেলখানাই তৈরি কর। তোর বাড়ি, তোর বাড়ি যেখানে আছে সেখানেই পড়ে থাকবে। এটা না খুব সত্যি কথা ভাই, আমরা যে এই বাড়ি জমি টাকা পয়সা নিয়ে এত মানে আমার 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 করি, আমি মরে যাওয়ার পর কি আমি এগুলো আমার সঙ্গে করে নিয়ে যাব? একটাও কেউ ভাবে না যে আমি যখন যাব এই জগৎ থেকে আমার কিন্তু সমস্ত জিনিসটা অ্যাজ it is যেখানে আছে সেখানেই পড়ে থাকবে। টাকা পয়সা গয়নাগাটি ছেড়ে দাও, বাড়ির কথা বলছি, বাড়ি কি কেউ তলায় চাকা ফিট করে কোথাও নিয়ে যেতে পারবে? পারবে না কিন্তু ভাই, যেখানে ছিল সেখানেই থাকবে। সত্য চেঞ্জ হয়ে যায়, বাড়ি বাড়ির মতোই পড়ে থাকে, শুধু বাড়ির সত্য চেঞ্জ হয়ে যায়।
যেমন আমাদের নর্থ ক্যালকাটার বাড়ি মিনিমাম তোমার একশো বছরের পুরনো তো হবে। তো একশো বছরের পুরনো বাড়ি তো আমরা তো বানাইনি, সেই ব্রিটিশ আমলের বানানো বাড়ি। তো সেই বাড়ি দেখো ভাই, আমরাই তো ফার্স্ট ওনার ছিলাম না, আমাদের আগেও একজন ছিল, আমরা যাকে দেখেছি, তার আগেও একজন ছিল, এরম ওনার চেঞ্জ হয়ে গেছে। তো বাড়ি তো চেঞ্জ হয়নি, ঠিক আছে, ওনার চেঞ্জ হয়ে এখন আমরা ওনারে হয়ে এসেছি। তো এইরকমই আমরাও এক সময় থাকবো না, যেহেতু আমিও একটা মেয়ে, কাজেই আমার আমারও একটা মেয়ে, তাহলে এই বাড়িতে কে থাকবে? এটাই হলো ব্যাপার। কারণ মেয়ে তো বিয়ে হবে অন্য জায়গায় যাবে, যেমন আমার বিয়ে হয়েছে আমি অন্য জায়গায় গেছি, আবার আমার মেয়ে আমার ওই বাড়ি এই বাড়ি থেকে আবার অন্য জায়গায় যাবে। তার মানে কি সত্য চেঞ্জ হয়ে যাবে, হয়তো এই বাড়ি থাকবেই না, একটা না একটা সময় আবার আবার কাউকে হ্যান্ড ওভার করে দিতে হবে। তো এটাই হলো ব্যাপার। সে আমি বেঁচে থাকতেই করি, মরে যাওয়ার পরেই হোক, হবে। যে আমার আমার করে লাভ নেই, আমি যেটাকু যেটুকু আছি বেঁচে আছি সেটুকু ভালোভাবে হাসি মুখে বাঁচবো। সব পয়সা রোজগার করা দরকার, তা সেটা জমানো দরকার, ইনভেস্ট করা দরকার, সব ঠিক আছে, কিন্তু সেটা মানে একটা লিমিট অবধি। এমন নয় যে আমি সব কিছু সকালাত বাদ দিয়ে, সব কিছু মানে আজকের দিনের জীবনটা বাদ দিয়ে ভবিষ্যতের কথা ভেবে জমিয়ে রাখবো, না, এইগুলো অতটাও ভালো না। কারণ ভাই আমি এইটুকু বুঝেছি, আমিও ছোটোবেলায় ভাবতাম যে সারাটা জীবন কাজকর্ম করছি, শেষ বয়সে গিয়ে খুব ভালো থাকবো। কিন্তু ভাই শেষ বয়সটা যখন শুরু হলো তখন থেকে শুরু হয়ে গেল রোগভোগ, ভালো থাকার কোনো সুযোগই নেই, ভালো খাবার কোনো প্রশ্ন নেই, ভালো করে ঘোরার কোনো অবকাশ নেই, কারণ কোনোটাই আর করতে পারবো না বয়সের কারণে। কাজেই হ্যাঁ, তা বলে কি পয়সা জমাবো না? নিশ্চয়ই জমাবো, শেষ বয়সের সম্বল হিসেবে জমাবো, কিন্তু বাদ বাকি সম্বলটুকু বাদ দিয়ে বাদ বাকিটুকু কিন্তু এনজয় করতেই হয়। আজকালকার ছেলেমেয়েরা অনেক থটফুলি ইনভেস্ট করে এবং নিজেদের জন্যও রাখে, বর্তমানের জন্য আবার ভবিষ্যতের জন্য তুলে রাখে। তো এটা হলো ইন্টেলিজেন্সি, তো সেভাবে চলা উচিত। বেচুর মতো হওয়া অবভিয়াসলি উচিত নয়। তুই দিয়েই যা পাচিল, তুই বাড়ির গেট বাড়িয়েই যা, ওই এক ছেলেকে আটকে রাখার জন্য নাকি বাইরের লোককে ভেতরে আসা বন্ধ করার জন্য, যাতে বাড়িতে আমি কাকে ঢোকালাম কাকে বার করলাম সেটা যেন কেউ দেখতে না পায়, আঁচিলটা কত বড় হয় সেটাই দেখার। যাই হোক, এগুলো সবই বিচার্য বিষয়, দেখার বিষয়, শোনার বিষয়, আমরা অবশ্য করেই দেখবো। আর লাস্টে বলে দিই ওই বাংলাদেশি কুলাঙ্গারের কথা, সে ভাই শুধুমাত্র টিনার পিছনে হাত ধুয়ে পড়ে আছে, আর তো ওর কোনো কন্টেন্ট নেই, একটা কন্টেন্ট নিয়েই পড়ে আছে। ও শুধু ফোকলাকেই দেখে, ফোকলার সঙ্গে টিনাকেই দেখে এবং শুধু বাড়িঘর খোঁজে। যাই হোক, ও খুঁজে যাক, আমরাও দেখতে থাকি এবং অবশ্য করেই তোমরাও দেখতে থাকো। ভালো লাগলে সঙ্গে থাকো, নেক্সট ভিডিও ওয়েট করো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।